নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল হাজব্যান্ডের ব্রেকফাস্ট দিয়ে আপনাদের কাছে ব্লগটা স্টার্ট করলাম। প্রথমে আমি আমার হাজব্যান্ডকে এক মগ গরম জলের সাথে একটু লেবু চিপে দিয়েছি খাওয়ার জন্য, সাথে দিয়ে দিয়েছি ওর ব্রেকফাস্টে একটু একটা রুটি, একটা বয়েল ডিম, দুটো কলা আর সাথে কয়েক টুকরো শসা। আগে আমার হাজব্যান্ডকে দিয়েছি, ও খেয়ে দোকানে যাবে, সেই জন্য ওর ব্রেকফাস্টটা আগে হয়ে নেক, তারপর আমি আমার পরের কাজগুলো শুরু করব। আর হ্যাঁ, আমাদের বাড়িতে না ছোট ছোট কিছু টমেটো গাছ আছে, সেখান থেকে এই টমেটোগুলো হয়েছে। এগুলো আজকে আমার পাশের বাড়ি এক কাকিকে দেব, সেই জন্য আমি এটা প্লাস্টিকে ভরিয়ে নিয়েছি। আর হাজব্যান্ড বাজারে গেছিলো মাছ আনার জন্য, তো সাথে শাক নিয়ে এসেছিলো। তো আমার কাছে অনেকটাই শাক হয়ে গেছে, এগুলো খাওয়া যাবে না কয়েকটা খাওয়ার পর, আমরা যেহেতু দুজন মানুষ অল্প হলে হয়ে যায়। তো এই শাকগুলো আমি কাকিকে সাথে দিয়ে দেব টমেটোর সাথে। আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি একটা ফ্লাক্সে গরম জল, আর যা জল লাগবে সব আমি যখন ওর খাবার নিয়ে দোকানে যাব তখন নিয়ে যাব। তো আপাতত হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে দোকানে।
আর হ্যাঁ,
আপনাদের মধ্যে অনেকে জিজ্ঞাসা করছিলেন যে আমার হাজব্যান্ড এখন কেমন আছে। আপাতত আমার হাজব্যান্ড চেক আপের মধ্যে আছে ডক্টরের, আর ও অনেকটা এখন সুস্থ আছে। মাঝে মাঝে ওকে চেক আপ করতে নিয়ে যাই। তো দুধের বোতলটা দিতে ভুলে গেছিলাম, তো সেটা আবার আমি বাড়ির ভিতর থেকে গিয়ে নিয়ে আসলাম। হাজব্যান্ড বোতলটা দিয়ে যাবে, আবার কালকে সকালে দুধ আনতে হবে, সেই জন্য হাজব্যান্ড দিয়ে যাবে বললো, তাই দিয়ে দিলাম। এখনও চলে যাচ্ছে দোকানে। তো এখন আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসেছি, একটা রুটি আর সাথে দুটো কলা, একটা ডিম আর শসা। মানে যেই ব্রেকফাস্টটা হাজব্যান্ডকে দিয়েছিলাম সেমটাই নিয়ে বসেছি। তো আমি এখন মার সাথে কথা বলতে বলতে ব্রেকফাস্টটা করে নিই, চলুন পরে আপনাদের সাথে আবার দেখা হবে। তো আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন সবজি নিয়ে বসেছি, কেটে নেব, কারণ হাজব্যান্ড সকালবেলায় মাছ এনেছে, মাছগুলো রান্না করতে হবে। তো সবজিটা ঝটপট কেটে আগে রান্নাটা বসাই, কারণ রান্না করে আবার যেতে হবে আমাকে দোকানে হাজব্যান্ডের জন্য খাবার নিয়ে। তো এখন আমার সবজি কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটাই সবজি হয়েছে। অ্যাকচুয়ালি কি, আমি আমার হাজব্যান্ডকে সবজিটা প্রচুর পরিমাণে দিই, সেই জন্য আমি অনেকটাই সবজি কেটে নিয়েছি। তো এটা এটা মাছের জন্য কেটেছি। আর আজকে মাছ এনেছে পাবদা মাছ, দেখতেই পাচ্ছেন। এই মাছগুলোকে আমি এখন রান্না করে নেব। চলুন ঝটপট রান্না করতে হবে।
একটা কথা কি বলুন তো, মানুষ জীবনে ঠকে গেলে অনেক কিছু শিখে যায়। তো আজকে আমি এই অবস্থায় দাঁড়িয়ে একটা কথাই বলতে পারি, যেইটুকু শিখে নিয়েছি সেটাই বলছি। সম্পর্ক তাদের সাথেই রাখা উচিত যাদের থেকে আপনি সম্মান বা খারাপ সময়ে তাদের কাছে পাবেন সেটা আশা করতে পারেন, নইলে এমনিতে সম্পর্কের লিস্টটা বড় করে কোনো লাভ নেই। এই শিক্ষাটা আমার হয়ে গেছে। জানি না আপনারা কতজন এটার সাথে সহমত হবেন। যদি আপনাদের আমার এই কথাটার মধ্যে কোনো কিছু মানে হয়তো বা আপনাদের জীবনের সাথে মিলে গেছে বা হয়েছে, প্লিজ কমেন্টে জানাবেন। তো আমি মাছটা ভেজে নিচ্ছি, ঝটপট রান্না করব। চলুন রান্না করা যাক। এদিকে রান্না বসিয়ে দিয়ে আমি আবার কাপড় ভাঁজ করার জন্য এসে গেছি, কারণ কিছুদিন ধরে কাপড়গুলো ভিজিয়ে শুকিয়ে সব কিছু করে রেখে দিচ্ছি, কিন্তু ভাঁজ করা হচ্ছে না। যেহেতু আমাকে সকালবেলা উঠে হাজব্যান্ডের সব কাজ করে, এমনকি রান্না করে ওর খাবার নিয়ে দোকানে যেতে হয়, তো এইসব করার আমি মানে সময়টুকু পাই না। তো এখনও আমি আমার মার সাথে কথা বলছি, দেখতেই পাচ্ছেন আমি কথা বলছি আর সাথে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ মেয়েটা এখন আমার মার কাছে থাকে, তো স্কুলে গেছে, মাও ওদিকে কাজ করে করে আমার সাথে কথা বলছে, আমিও মার সাথে কথা বলে বলে কাজগুলো করে নিচ্ছি। এদিকে আমার প্রেশার কুকারে ভাত রান্না হয়ে গেছে, সাথে আমি মাছটা রান্না করছি। মাছটা একদম হালকা পাতলা করে করব, কারণ আমি বেশি মশলা আমি এখন আমার হাজব্যান্ডকে দিচ্ছি না, খুব কম। অনেক দিনের মাঝখানে একদিন মশলা দিয়ে কিছু রান্না করলে করি, নয়তো রোজকার খাওয়াতে খুবই কম মশলা দিয়ে রান্না করি। তো সিম্পল প্রথমে সর্ষের তেলে একটু শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভালো করে সাঁতলে নিলাম, সাথে একটু জিরা গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা কেটে দিয়ে পাতলা ঝোল করে নেব মাছের। আমি প্রথমে রান্না করে আমার হাজব্যান্ডের জন্য টিফিনে তুলে নেব, তারপর আমি খাওয়া দাওয়া করে ওর টিফিনটা নিয়ে দোকানে চলে যাব। তো আর এদিকে রান্না করার সাথে সাথে দেখুন আমার কাপড়গুলো ভাঁজ করার হয়ে গেছে, এগুলোকে এখন আমি বিছানায় রেখে যাব, কারণ এখন জায়গা মতন রাখার সময় নেই। এখন আমি দোকানে চলে যাব, রাতে এসে এগুলোকে জায়গা মতন রাখবো। আর এখন আমি আমার খাবার নিয়ে বসেছি। এখানে আছে ভাত আর এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা আমি রান্না করিনি, সকালবেলা যে কাকিকে আমি টমেটো দিয়ে পাঠিয়েছিলাম সে কাকি রান্না করেছিল, তাই পাঠিয়ে দিয়েছে একটু এঁচোড়ের তরকারি, সাথে মাছ, আর এদিকে আছে চিকেন, রাতের চিকেন যেটা বাসি হয়ে গেছে, এটা আমার হাজব্যান্ড খাবে না, সেই জন্য আমি নিয়ে বসেছি। তো আগে আমি খাওয়া দাওয়াটা করে নিই। আর এখানে আছে আমার হাজব্যান্ডের টিফিন, যেটা রেডি করে রেখেছি। তো আমার এখন খাওয়া দাওয়ার পর আমি এখন বেরিয়ে গেছি দোকানের উদ্দেশ্যে আমার হাজব্যান্ডের টিফিন নিয়ে। আর দেখতেই পাচ্ছেন কি রোদ, এই রোদে আমাকে দোকান যেতে হবে, কিন্তু উপায়ও নেই। তো দোকানে এসে আমি আগে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর খেতে খেতে চলে এসেছে দোকানে কাস্টমার, তাই ও ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে নিল।
আশা করছি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর যারা নতুন করে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আমাদের সুস্থ থাকাটা খুব দরকার। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।